আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ আমাদের ৫২তম সেশন, আমরা সমন্বয় নিয়ে ডিসকাশন করছি। আজ রেয়াত প্রদেয় এবং সমন্বয়ের ষষ্ঠ সেশন। আমরা আজ সমন্বয় ডিসকাশন শেষ করব ইনশাআল্লাহ। আগামী সেশন থেকে কয়েকটা সেশন আমরা রিফান্ড এবং ড্রব্যাক নিয়ে ডিসকাশন করব। গত সেশনে আমরা বৃদ্ধিকারী সমন্বয়ের চারটা পরিস্থিতি ডিসকাশন করেছিলাম। আজ আরও পাঁচটা পরিস্থিতি ডিসকাশন করব আশা করি। আইনের ধারা ২-এর দফা ৭১ এবং ধারা ৪৮-এ বৃদ্ধিকারী সমন্বয়ের ৯টা পরিস্থিতি বর্ণনা করা আছে, উল্লেখ করা আছে। তার মধ্যে চারটা পরিস্থিতি উপদফা ক, খ, গ এবং ঘ আমি গতকাল ডিসকাশন করেছিলাম। আজ উম থেকে শুরু করব। উপদফা উম, নিবন্ধিত হওয়ার প্রেক্ষিতে বৃদ্ধিকারী সমন্বয়। নিবন্ধিত হওয়ার প্রেক্ষিতে বৃদ্ধিকারী সমন্বয়, উপদফা উম, এটা একটা পরিস্থিতি, বৃদ্ধিকারী সমন্বয়ের একটা পরিস্থিতি। এ ধরনের পরিস্থিতি সাধারণত দেখা যায় না। আইন এবং বিধিতে এর অন্য কোথাও তেমন কোনো রেফারেন্স নেই। তবে নিবন্ধিত হওয়ার ক্ষেত্রে বৃদ্ধিকারী সমন্বয় এমন হতে পারে যে কোনো একটা এন্টিটি নিবন্ধন নেয়নি, তাকে ফার্স্ট নিবন্ধন দেওয়া হয়েছে। যখন নিবন্ধন দেওয়া হয়েছে তার অনেক আগে থেকেই তার নিবন্ধন নেওয়ার প্রয়োজন ছিল, নিবন্ধিত হওয়ার পরিস্থিতির উদ্ভব হয়েছিল। তাই পেছনের ক্যালকুলেশন করে দেখা গেছে যে তার কাছে vat বকেয়া পাওনা আছে, অর্থাৎ ধরুন তার কাছে ৫০,০০০ টাকা vat পাওনা আছে। তো আজকে তিনি নিবন্ধন নিয়েছেন, কিন্তু এই পাওনাটা পেছনের। তাই এই মাসের রিটার্ন যখন দাখিলপত্র দাখিল করা হবে তখন পেছনের যে পাওনা সেটা বৃদ্ধিকারী সমন্বয় করতে হবে। এটা হতে পারে, এটা একটা পরিস্থিতি হতে পারে যে নিবন্ধিত হওয়ার ক্ষেত্রে বৃদ্ধিকারী সমন্বয়। আমরা এখন পরবর্তী পরিস্থিতিতে যাব। চ হলো নিবন্ধন বাতিল করার প্রেক্ষিতে সমন্বয়। নিবন্ধন বাতিল করার প্রেক্ষিতে বৃদ্ধিকারী সমন্বয়। বিধিতে রেফারেন্স আছে, বিধি ৩২-এর রেফারেন্স আছে। নিবন্ধন বাতিল করার প্রেক্ষিতে বৃদ্ধিকারী সমন্বয়। এই পরিস্থিতিটা কি সেটা এখন আমি ডিসকাশন করব। এরকম পরিস্থিতি মাঝে মাঝে হয়, খুব বেশি হয় না, মাঝে মাঝে হয়। ধরুন কোন একটা প্রতিষ্ঠান স্বাভাবিকভাবে তার কর্মকাণ্ড চলছে, আমদানি করছে বা স্থানীয়ভাবে উপকরণ ক্রয় করছে, তার বিপরীতে রেয়াত নিচ্ছে, উৎপাদন করছে, বিক্রি করছে, বিক্রির উপরে vat দিচ্ছে, স্বাভাবিকভাবে কর্মকাণ্ড চলছে। কোনো কারণে প্রতিষ্ঠানটা হঠাৎ করে নিবন্ধন বাতিল করা হলো, প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে গেল, প্রতিষ্ঠানটা নিবন্ধন বাতিল করা হলো, বা প্রতিষ্ঠানটা মূসকের ভ্যাটের আওতা থেকে টার্নওভার করের আওতায় চলে গেল আর কি। তো যে তারিখে নিবন্ধন বাতিল হলো বা ভ্যাটের আওতা থেকে টার্নওভার করের আওতায় যাওয়ার প্রেক্ষিতে তার রেয়াত প্রাপ্যতা আর থাকলো না, সেই তারিখে তার যে সমস্ত উপকরণ মজুদ আছে এই সমস্ত উপকরণের উপরে আগে রেয়াত নেওয়া আছে, তো এখন থেকে তিনি আর রেয়াত পাবেন না। তাহলে এখন যে উপকরণ মজুদ আছে আজকের তারিখে, সেই উপকরণের উপরে আগে যে পরিমাণ রেয়াত নেওয়া হয়েছে সে রেয়াত এখন বাতিল করতে হবে, অর্থাৎ বৃদ্ধিকারী সমন্বয় করতে হবে। এই হলো নিবন্ধন বাতিল করার কারণে বৃদ্ধিকারী সমন্বয়। এর পরবর্তী পরিস্থিতি হলো উপদফা ছ। উপদফা ছ হলো vat হার বৃদ্ধি পাওয়ার কারণে বৃদ্ধিকারী সমন্বয়। vat হার বৃদ্ধি পাওয়ার কারণে বৃদ্ধিকারী সমন্বয়, এমন একটা পরিস্থিতি বিধি 36-এ বর্ণিত আছে। বিধি 36-এ বৃদ্ধি পাওয়া এবং হ্রাস পাওয়া দুটোই বর্ণিত আছে। তো সেখান থেকে আমরা বৃদ্ধি পাওয়ার রেফারেন্সটা নিতে পারি। আমরা যখন হ্রাসকারী সমন্বয় ডিসকাশন করেছিলাম তখন আমরা একটা হ্রাসকারী সমন্বয়ের একটা পরিস্থিতি দেখেছিলাম যে vat হার হ্রাস পাওয়ার কারণে হ্রাসকারী সমন্বয়। এটা ঠিক তার বিপরীত, vat হার বৃদ্ধি পাওয়ার কারণে বৃদ্ধিকারী সমন্বয়। এ পরিস্থিতিটা কেমন? ধরুন কোনো একটা সরবরাহের উপরে স্বাভাবিকভাবে vat পরিশোধ করা হচ্ছে, তো vat পরিশোধ করা হয়েছে ধরুন এ পর্যন্ত 10% vat প্রযোজ্য ছিল, তাই 10% vat পরিশোধ প্রদান করা হয়েছে। তো এর মধ্যে এই সরবরাহের উপর ভ্যাটের হার বৃদ্ধি পেয়েছে, এখন ভ্যাটের হার 15% এবং সেটা গত 6 মাস আগ থেকে কার্যকারিতা দেওয়া হয়েছে। তাহলে গত 6 মাসে 10% করে vat পরিশোধ করা হয়েছে, কিন্তু আসলে হবে 15%, মূসক হার বেড়ে গেছে। তো বাকি যে 5% যে ভ্যাটটা পরিশোধ করা হয়নি সেটা এখন পরিশোধ করতে হবে, অর্থাৎ বৃদ্ধিকারী সমন্বয় করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে vat হার বৃদ্ধি পাওয়ার কারণে কিভাবে বৃদ্ধিকারী সমন্বয় এর পরিস্থিতির সৃষ্টি হয়, সেটা আশা করি আমরা বুঝতে পেরেছি। এর পরবর্তীতে উপদফা ডবল ছ। উপদফা ডবল ছ হলো আগের কোনো কর মেয়াদে যদি vat কম পরিশোধ করা হয়, তাহলে এই আগের কোনো কর মেয়াদে কম পরিশোধিত ভ্যাটের বৃদ্ধিকারী সমন্বয়।
আগের কোনো কর মেয়াদে কম পরিশোধিত ভ্যাটের বৃদ্ধিকারী সমন্বয়। আমরা যখন হ্রাসকারী সমন্বয় ডিসকাশন করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে আগের কোনো কর মেয়াদে কর বেশি পরিশোধ করা হয়েছে, ভুলক্রমে বা অন্য কোনো কারণে কর বেশি পরিশোধ করা হয়েছে, এজন্যে হ্রাসকারী সমন্বয় করা যায় পরবর্তী 6 কর মেয়াদের মধ্যে। এটা ঠিক তার বিপরীত, আগের কোনো কর মেয়াদে যদি কর কম পরিশোধ করা হয়ে থাকে তাহলে এখন যে করটা পরিশোধ করা হয়নি সেটা এখন পরিশোধ করতে হবে, অর্থাৎ বৃদ্ধিকারী সমন্বয় করতে হবে। মাঝে মাঝে এমন হয় যে ভুলের কারণে বা অন্য কোনো কারণে যে পরিমাণ vat পরিশোধ করার প্রয়োজন ছিল সে পরিমাণ vat পরিশোধ করা হয়নি, কম পরিশোধ করা হয়েছে। ধরুন 2 কর মেয়াদ আগে 50,000 টাকা vat কম পরিশোধ করা হয়েছিল, সেটা এখন নিবন্ধিত ব্যক্তি এখন বুঝতে পেরেছেন যে তিনি 2 কর মেয়াদ আগে 50,000 টাকা vat তিনি কম পরিশোধ করেছিলেন। বর্তমান কর মেয়াদের তিনি যখন দাখিলপত্র দাখিল করবেন তখন তিনি ওই 50,000 টাকা পরিশোধ করে দিবেন, সেটা বৃদ্ধিকারী সমন্বয় করতে হবে। দাখিলপত্রে বৃদ্ধিকারী সমন্বয় করলে সেই 50,000 টাকা পরিশোধ করা হবে। হ্যাঁ, এরপরের পয়েন্ট হলো, পরিস্থিতি হলো উপদফা জ, উপদফা বর্গীয় জ। উপদফা বর্গীয় জ হলো বকেয়া সুদ, অর্থদণ্ড, জরিমানা ইত্যাদি পরিশোধ করার প্রয়োজনে বৃদ্ধিকারী সমন্বয়। vat ব্যবস্থাপনায় এগুলো প্রায় দরকার হয়, সুদ পরিশোধ করার দরকার হয়, বকেয়া পরিশোধ করার দরকার হয়, অর্থদণ্ড, জরিমানা ইত্যাদি পরিশোধ করার দরকার হয়। দাখিলপত্রে বৃদ্ধিকারী সমন্বয় করার মাধ্যমে এগুলো পরিশোধ করতে হয়। তো প্রিয় দর্শক, আমরা এখন বৃদ্ধিকারী সমন্বয়ের 5টা পরিস্থিতি আমরা এখন ডিসকাশন করলাম। আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে বৃদ্ধিকারী সমন্বয়ের পরিস্থিতিগুলো কেমন হয়। আমরা গতকাল 4টা পরিস্থিতির ডিসকাশন করেছিলাম। তো আমরা এ পর্যন্ত হ্রাসকারী সমন্বয়ের 7টা পরিস্থিতি আমরা ডিসকাশন করেছি, আর বৃদ্ধিকারী সমন্বয়ের 9টা পরিস্থিতি আমরা ডিসকাশন করেছি, যেগুলো আইনের মধ্যে উল্লেখ আছে। তো আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে বৃদ্ধিকারী সমন্বয়ের পরিস্থিতিগুলো কেমন আর হ্রাসকারী সমন্বয়ের পরিস্থিতিগুলো কেমন। মূল কথা হলো, যখন সরকারকে vat পরিশোধ করতে হয় তখন বৃদ্ধিকারী সমন্বয় করতে হয়, আর যখন সরকারের কাছ থেকে অর্থ নিবন্ধিত ব্যক্তি নিয়ে নেওয়ার দরকার হয় তখন হ্রাসকারী সমন্বয় করতে হয়। এই সমন্বয়, বৃদ্ধিকারী সমন্বয় এবং হ্রাসকারী সমন্বয় করতে হয় দাখিলপত্রে এন্ট্রি দিয়ে। দাখিলপত্রে নির্দিষ্ট স্থান আছে, ঘর আছে, সেখানে এন্ট্রি দিলেই হ্রাসকারী সমন্বয় এবং বৃদ্ধিকারী সমন্বয় হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমরা ডিসকাশন করছি রেয়াত, প্রদেয় এবং সমন্বয়। এগুলো সব খুব কাছাকাছি কনসেপ্ট। vat ব্যবস্থাপনা সম্পর্কে ভালো ধারণা পেতে হলে আমাদের vat ব্যবস্থাপনায় যে কনসেপ্টগুলো জড়িত সেই কনসেপ্টগুলোর উপরে খুব ভালো ধারণা পেতে হবে। তো আমরা রেয়াতের উপরে অনেক ডিসকাশন করেছি, রেয়াতের কাছাকাছি প্রদেয় এবং সমন্বয় আমরা ডিসকাশন করলাম। আমি আগামী কয়েকটা সেশন আমরা রিফান্ড, ফেরত এবং প্রত্যর্পণ, ড্রব্যাক নিয়ে আমরা ডিসকাশন করব। রেয়াত, প্রদেয়, সমন্বয়, হ্রাসকারী সমন্বয়, বৃদ্ধিকারী সমন্বয়, ফেরত, প্রত্যর্পণ, এগুলো সব কাছাকাছি কনসেপ্ট, কিছুটা পার্থক্য আছে। আমি আশা করি আপনারা পার্থক্যগুলো বুঝতে পারছেন। রেয়াত হলো উপকরণের উপরে যে vat আগে পরিশোধ করা হয়েছে সেগুলো সে vat ফেরত নেওয়া। payable হলো কোনো মাসের সরবরাহের বিপরীতে যে vat সরকারকে প্রদান করতে হবে তাকে payable বলা হয়। সমন্বয় আমরা ডিসকাশন করলাম, নানা কারণে সরকারের কাছ থেকে অর্থ নিয়ে নেওয়ার দরকার হয়, নিয়ে নেওয়াকে হ্রাসকারী সমন্বয় বলে, সরকারকে দেওয়াকে বৃদ্ধিকারী সমন্বয় বলে। আর ফেরত হলো কোনো কারণে অতিরিক্ত সরকারকে দেওয়া হয়েছে সেটা নিয়ে নেওয়া। আর ড্রব্যাক হলো, প্রত্যর্পণ হলো রপ্তানিকারকের জন্য। রপ্তানিকারক তিনি যখন রপ্তানি করেন তখন রপ্তানি পণ্যের উপকরণের মধ্যে যে শুল্ক কর জড়িত থাকে সেগুলো তাকে ফেরত দিয়ে দেওয়া হয়। এই ফেরত দেওয়াকে ড্রব্যাক, প্রত্যর্পণ বলে। তো এই কনসেপ্টগুলো খুব কাছাকাছি, কিন্তু এগুলোর অর্থ আলাদা, এগুলোর পরিস্থিতি আলাদা এবং vat ব্যবস্থাপনায় এগুলোর ট্রিটমেন্ট আলাদা। এজন্যে এই পরিস্থিতিগুলো আমাদের বোঝার দরকার হয়। তো আমি আশা করি প্রিয় দর্শক আপনারা এই কনসেপ্টগুলো এবং এই কনসেপ্টগুলোর পার্থক্য আপনারা বুঝতে পারছেন। তো অনুগ্রহ করে আমাদের সাথে থাকুন। আজ আমরা প্রায় শেষে চলে এসেছি। সেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি যারা এই অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন তাদের ভালো লাগবে। অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আগামী দিন আমাদের সাথে থাকুন। আগামী দিন আমরা ফেরত এবং প্রত্যর্পণ ডিসকাশন করব। আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।